আজকে নিজের হাতে গরম গরম তাল বড়া বানিয়ে বাবাকে খাওয়াইছি। এই অনুভূতিটা সত্যি একটা অন্যরকম। সকালে এই পাকা তালের ঘ্রাণে পুরো বাড়ি যেন তাল তাল হয়ে গেছে। এই তাল আমি গতকালকে বাজার থেকে নিয়ে এসেছি, এটা আমার মনেই ছিল না। এই তাল যখন কালকে কিনছিলাম তখন মনে পড়ছিল আমার শৈশবের কথা। আমাদের পাড়াতে আগে অনেক তালের গাছ ছিল, ভোরবেলা আমরা তাল কুড়াতে যেতাম। সেই জিনিসটা সত্যি অনেক একটা আনন্দের, যারা কুড়িয়েছে তারাই জানে। বেশি রকমের তাল পেলে আবার সেই তাল বাজারে বিক্রি করতে যাওয়াটা সেই একটা আনন্দের ব্যাপার। এই তালগুলো ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তাল ছিলা থেকে শুরু করে রস বার করানো এবং বড়া বানা পর্যন্ত একাই করব। চলুন ভিডিওটা দেখে আসা যাক। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ। তাল থেকে রস বার করানোর বিষয়টা মনে মনে সহজ হলেও সত্যি কাজটা করতে অনেক কষ্টের আর অনেকটা ধৈর্যের একটা বিষয়। অনেকে তাল থেকে রস আলাদা করার জন্য বিভিন্ন রকমের জিনিস ব্যবহার করে তাল থেকে রস বার করা সহজ করার জন্য। যখন মনে মনে ভাবছিলাম তালের বড়া আজকে আমি একাই বানাবো, তখন বিষয়টা খুব সহজ মনে হচ্ছিল, কিন্তু এখন এত কষ্ট লাগছে, কেন যে শুরু করেছিলাম। প্রথম ধাপে তাল থেকে রস বার করা আমার কমপ্লিট। এটা এখন আমি ভালো করে ছেঁকে নিব। তালগুলো বেশ ভালো ছিল দেখতে, আর রসগুলো কালারটা বেশ সুন্দর লাগছে, তাই না? আর এগুলা আটা চালা দিয়ে আমি বেশ সুন্দর করে এটা আমি ছেঁকে নিই। এই খাবারটা গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার, তাই না? তবে এই তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা বানানো যায়। আমার যেহেতু তালের বড়া ভালো লাগে, তাই আমি তালের বড়া বানিয়ে খাবো। তাল থেকে রস বের করে এবং তালের আটিগুলো একটা জায়গায় আমি ভালো করে রেখে দিলাম, কারণ এই তালের আটি থেকে পরবর্তীতে একটা মজার খাবার তৈরি হয়। কমেন্ট করে জানাবেন এই খাবারটির নাম কি। তাল থেকে রস আলাদা করা একদম আমার কমপ্লিট। এখানে আমি চালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো চিনি দিলাম। তারপরে অনেকে এখানে আবার নারকেল ব্যবহার করেন। নারকেল ব্যবহার করলে তালের বড়ার স্বাদটা আরো বেড়ে যায়। তারপর আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখলাম। এর মধ্যে আমার আবার ছোট ভাইগুলো আবার খেলার জন্য আমাকে ডাকতে এসেছে, কারণ তারা যে কিভাবে জানতে পেরেছে আমি আজকে বাড়িতে আছি। তাদেরকে ছোট্ট করে একটা ধন্যবাদ জানাই, কারণ এখন আমার হাতে আধা ঘন্টার সময়। এই সময়টা আমি এই খেলাধুলার মাধ্যমে পার করে দিব। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেখানে বসে প্রতিনিয়ত আমাদের জন্য আমার মা খাবার বানায়। খেলাধুলা করে ফ্রেশ হয়ে যখন রান্নাঘরে বসলাম, ফ্রেশ মুডে আজকের বড়াটা বানাবো। মিশ্রণটি বানানোর জন্য আমি কি কি জিনিস ব্যবহার করেছি? পাকা তাল, চালের গুঁড়ো আর চিনি আর সামান্য পরিমাণে লবণ। আপনারা চাইলে এখানে নারকেল কুচি দিতে পারেন। নারকেল কুচি দিলে তালের বড়ার স্বাদটা দ্বিগুণ করে দেয়। যেহেতু আমি কালকে বাজার করেছিলাম, নারকেল গুলো আমার একদম মনে ছিল না, তাই আমি এভাবে বানিয়েছি। আপনারা কিন্তু একদম এভাবে বানাবেন না। আচ্ছা, মনে করেন কোন এক বর্ষার দিনে সকালবেলা চায়ের সাথে এই গরম গরম তালের বড়া যদি পাওয়া যায়, তাহলে সকালের নাস্তাটা কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অনেক কষ্ট করার পর এই হচ্ছে আমার নিজের হাতের বানানো তালের বড়া। অনেকে বলতে পারেন তালের বড়াগুলো ভালো হয়নি, কিন্তু একটু অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু প্রথম আজকে। তালের বড়া এটা একটা খাবার নয়, এটা শৈশব। গ্রাম বাংলা ও মায়ের হাতের স্বাদের এক অনন্য মেলবন্ধন। আজ আমি নিজে বানিয়েছি ঠিকই, তবে মায়ের হাতে গরম গরম তালের বড়া খাওয়ার মজা এবং ঠান্ডা সকালে ধোঁয়া ওঠার পিঠার গন্ধ, এই অনুভূতিটা একটা আলাদা। যারা পেয়েছো তারাই জানে। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, আর কমেন্ট করে জানাবেন আজকে আমার প্রথম আপনারা এই সিজনে তালের বড়া খেয়েছেন কি না, আর আমার এই তালের বড়া বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই তাল বড়া বানানো যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে লাইক দিয়ে আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।